ফিলিস্তিন এটা শুধু একটি ভূমি নয়, এটা মুসলিম উম্মার হৃদয়। এটা মসজিদে আকসার আলো, শহীদদের রক্তে রঞ্জিত মাটি, আর আমাদের দোয়ায় রোজ উচ্চারিত এক নাম। যেখানেই মুসলিম হৃদয় ধ্বনিত হয়, ফিলিস্তিন তার এক অবিচ্ছেদ্য অংশ। আজ সেখানে আগুন, ধোঁয়া এবং চোখের জল। কিন্তু ইতিহাস সাক্ষী, ফিলিস্তিন কখনো মাথা নিচু করেনি। ফিলিস্তিনের ধুলিমাখা রাস্তায় হাজারো শিশু, যাদের খেলার মাঠ আজ কবরস্থান। কারো চোখে নেই উচ্ছ্বাস, শুধু ভয় আর প্রশ্ন, আমার মা কোথায়? তারা জানে না রাজনীতি কি, শুধু জানে মসজিদে গিয়ে সেজদা দিলে বোমা পড়ে। খালি পায়ে রক্তাক্ত শরীর নিয়ে তারা এখনও বলে আল্লাহু আকবার, কারণ তাদের খেলনার জায়গায় এখন শহীদদের রক্ত। ফিলিস্তিনের প্রতিটি মা যেন সাহসের মূর্ত প্রতীক। এক হাতে সন্তান আর এক হাতে কোরআনের আয়াত। এভাবেই তারা রুখে দাঁড়ায় আগ্রাসনের সামনে। বোমার শব্দে তারা থামে না, চোখ ভিজে যায় কিন্তু বুকের সাহস শুকায় না। শেষ নিঃশ্বাসেও মুখে থাকে কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মায়েরা কেবল সন্তান জন্ম দেন না, তারা শহীদ করে তোলেন। যারা জানে জান্নাতের রাস্তা কাটার হলেও সে পথে হাঁটতে হয় কালেমার আলো নিয়ে। খান ইউনিস, জাবালিয়া, রাফাহ শহরগুলো যেন উম্মার জীবন্ত ক্ষত। ধ্বংসপ্রাপ্ত মসজিদ, ভাঙা মিম্বর, কিন্তু মুয়াজ্জিনের কণ্ঠ থামে না। গুলি আর বোমার মাঝেও উচ্চারিত হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
দুনিয়ার অনেকে বলে এটা শুধু ভূখণ্ডের লড়াই, কিন্তু মুসলমানেরা জানে এটা হক আর বাতিলের লড়াই, এটা অস্তিত্বের লড়াই। প্রতিটি মুসলিম হৃদয়ে এক আলাদা কান্না, এক প্রগাঢ় দোয়া, ইয়া আল্লাহ, ফিলিস্তিনকে হেফাজত করো। শিশুদের কণ্ঠে উচ্চারিত হয়, আমি চাই আমার মসজিদ ভেঙে না পড়ুক, আমি চাই আমার বাবা নামাজ পড়ে ঘরে ফিরে আসুক, আমি চাই শুধু একটু শান্তি। ফিলিস্তিন আজ একটি আয়না, যেখানে উম্মার চেতনা প্রতিফলিত হয়। আমরা যদি চুপ থাকি, তবে শহীদদের রক্ত আমাদেরকে প্রশ্ন করবে। আজ দরকার হৃদয় দিয়ে উপলব্ধি করা, এই রক্ত আমাদের রক্ত, এই কান্না আমাদের কান্না। আর তাই দোয়াতে, সাহায্যে, কণ্ঠে আর কলমে একসাথে বলি, হে ফিলিস্তিন, তুমি একা নও।